Flashback.
বড় বোন, বড় বোন নাকি দ্বিতীয় মা হয়, এই কথাটার মানে ছোটোবেলায় বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি। বড় বোন নাকি মায়ের দ্বিতীয় ছায়া হয়, এই কথাটার মানেও তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি। আসলে যাদের বড় বোন আছে তারা খুবই ভাগ্যবান। আর আমারও আলহামদুলিল্লাহ একটা বড় বোন আছে, যে কিনা আমাকে সুখে দুঃখে সব সময় আগলে রাখে, মায়ের মতোই সব সময় বুকে আগলে রাখে। আর সব সময় আমার বড় বোন আমাকে সাপোর্ট দিয়ে যায়। আর সমস্ত কিছু আমরা দুই বোন একে অন্যের সাথে শেয়ার করি। আসলে ছোট থেকেই আমরা দুই বোনই খুবই বান্ধবীর মতো, একজন আরেকজনকে সবসময় মনের কথা খুলে বলি। আর বাংলাদেশি মম মুন্নি লাইফস্টাইল থেকে আপু আমাকে একটা প্রশ্ন করেছে, আমি যে মিউজিকগুলো ইউজ করি ওয়াইটিতে, তো সেই মিউজিকগুলো নেই, তাহলে আমি এই মিউজিকগুলো কোথায় থেকে নেই? আসলে আপু, আমি ওয়াইটি মিউজিক লাইব্রেরির কথা বলেছি, ওয়াইটি থেকে বলিনি। তুমি হয়তো ভুল শুনেছ। আমি ওয়াইটি মিউজিক লাইব্রেরি থেকে আমি মিউজিকগুলো কালেকশন করি, ওখান থেকে আমি মিউজিকগুলো নিয়ে দেন তারপর আমি আমার ভিডিওতে অ্যাড করি। অর্থাৎ তুমি যখন প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে গিয়ে ওয়াইটি মিউজিক লাইব্রেরিটা লিখে চার্জ দিবা, তখন তোমার সামনে একটা সুন্দর অ্যাপ্লিকেশন চলে আসবে। ওইটা থেকে তুমি মিউজিকগুলো কালেকশন করতে পারবা। দেন তুমি তোমার ভিডিওতে অনায়াসে সেগুলো ইউজ করতে পারবা। আর এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমি আর আমার আপু একটু বাইরে এসেছি, অর্থাৎ একটু ডক্টরের কাছে এসেছি। আর তার আগে আপু বলল একটু হালকা পাতলা নাস্তা করার জন্য। দেন বড় বোন বলে কথা, ছোট বোনকে তো নাস্তা করাবেই। যাই হোক, এখন নাস্তা করতে বসে গিয়েছি, দুই বোন একসাথে গল্প করছিলাম আর নাস্তা করছিলাম। আসলে এখনও জানি না আমাদের জন্য কি অপেক্ষা করছে একটু পরে। আসলে মূলত আমরা এসেছি একটু আমার বোনের মেয়েকে নিয়ে ডক্টরের কাছে, আমার বোনের মেয়ে, ছোট মেয়েকে নিয়ে। আর সেজন্য এখন হালকা পাতলা একটু নাস্তা করছিলাম। আর দেন আমি এখন এখানে মিক্স ফ্রুট খাচ্ছিলাম আর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আসলে বড় বোনদের সাথে কোথাও ঘুরতে গেলে তারা কিছু খাওয়াবে না এমন তো হতে পারে না। আর আপনাদের সাথে একজনকে পরিচয় করিয়ে দিই। এ দেখেন, আমার আপু ভীষণই চা খোর, এখানে চা খেতে বসে গিয়েছে ও। ও চা খাবেই, যেখানে যাক না কেন সে তো চা খাবেই। আর সে ভীষণই চা পছন্দ করে। আর আসলে আমি তেমন একটা চা পছন্দ করি না, সেজন্য আমি মিক্স ফ্রুট নিয়েছি। আসলে আমার অন্যান্য কিছু আর খেতে ইচ্ছে করছিল না সেজন্য। আসলে এখনও জানি না আমাদের দুই বোনের জন্য কি অপেক্ষা করছিল। আসলে আপনারা সবাই আমার বোনের মেয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আসলে ছোট বাচ্চারা অসুস্থ হলে মায়েদের অবস্থা খুবই আসলে খারাপ হয়ে যায়, মন মানসিকতা কিছুই ভালো লাগে না। আচ্ছা, যাই হোক, এই যে আমরা দুই বোনে নাস্তা করছিলাম আর গল্প করছিলাম। আমাদের তো গল্প তো কখনো শেষই হবে না, আমরা সব সময় গল্প করতেই থাকি, করতেই থাকি, কখনো আমাদের গল্প শেষ হয় না, এমন একটা অবস্থা। আর এই যে আমাদের নাস্তা করা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আর এই যে আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমরা ওয়েট করছিলাম আসলে, আর বিলটা দিয়ে দিয়ে আমরা চলে যাব দেন ডক্টরের চেম্বারে। এই যে আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু।